আজকে আমার খুব বেশি ইচ্ছে করতেছিল একদম ঝাল ঝাল ভর্তা দিয়ে ভাত মাখায় খাওয়ার। তখন বাসায় জালি কুমড়া পাতা উপস্থিত ছিল, তাই দৌড় দিলাম একটা আম্মুর কাছে আর গিয়ে আম্মুকে বললাম যে শুটকির বড়া বানাই দিতে, যেহেতু জালি কুমড়া পাতাও আছে। আমরা কিন্তু এই শুটকির বড়াটা অনেক বেশি পছন্দ করি, অনেকে শুটকির পাতুরিও বলে এটাকে। এইটার একদম মজাদার একটা রেসিপি কিন্তু আম্মুর কাছে আছে, এত বেশি ভালো লাগে। এখানে আম্মু অনেকগুলো করে শুকনা মরিচ বেটে নিছে আর তারপর দিয়ে দিল বেশি করে শুটকি। এটাকে ধুয়ে নিছিল শুটকিগুলোকে, জাস্ট কাঁচা অবস্থায় ধুয়ে এর মধ্যে বেটে নিতেছে। আর সাথে দিয়ে দিছে অনেকগুলো করে রসুন, সাথে কিন্তু পেঁয়াজ বাটাটাও যাবে, মানে পেঁয়াজটাকেও এর সাথে খুব ভালো মতো করে বেটে নিতে হবে। কিন্তু এর আগে শুকনো মরিচ, শুটকি মাছ আর হচ্ছে রসুনটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। আর পেঁয়াজটা একটু আধা বাটা হলেও কোনো সমস্যা নাই, যেমন এখানে আম্মু অর্ধেকটা পেঁয়াজ বাটতেছে আর বাকি পেঁয়াজগুলো ভুনা করার সময় দিবে। এই তো বাটা কিন্তু শেষ, আম্মু এখন পাটা থেকে একদম মুছে মুছে ভর্তাগুলো উঠাই নিবে। আর এই ভর্তাগুলো বাটার পর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে জালি কুমড়া পাতাগুলোকে নিয়ে একটা লবণ পানির পাত্রে ভিজিয়ে রাখতে হবে, তাহলে পাতাগুলো একদম সফট হয়ে আসবে আর পাতুরি বানাতে অনেক বেশি ইজি হবে। তো এবার আম্মু এসে পড়লো চুলার কাজে। এখানে কড়াই অল্প একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু ভাজা হতে হতে আম্মু সেই শুটকি বাটাটা দিয়ে দিবে। এটার মধ্যে রসুন, শুটকি মাছ আর হচ্ছে শুকনা মরিচ বাটা আছে। এই গ্রেভিটা দিয়ে খুব সুন্দর করে এইভাবে ভুনা ভুনা করতে হবে। আর এবার কিন্তু স্বাদ মতো লবণটাও দিয়ে দিল। এটার মধ্যে মরিচ বাদে সব মশলাই দেওয়া যাবে, মানে হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলাই আর কি। মরিচ গুঁড়াটা আর এক্সট্রা দিল না, কারণ এমনিতে এতগুলো মরিচ বাটা হয়েছে, এর মধ্যে আরো যদি মরিচ গুঁড়া দেওয়া যায় তাহলে তো একদম পেট জ্বলবে খাওয়ার পরে। তো এটাই হচ্ছে সেফ। তো এবার আম্মু কিন্তু একদম নেড়ে নেড়ে শুটকিটাকে ভুনা করে নিছে। এই ভুনাটা দিয়েও যে ভাত খাইতে কি মজা লাগে, কিন্তু আমরা এইভাবে পাতুরি বানাই খাই সেটা আরো বেশি ভালো লাগে, একদম পাতাটা ক্রিস্পি ক্রিস্পি হয়ে আসে। এই পর্যায়ে কিন্তু পাতাগুলো লবণ পানিতে ডুবাই রাখার কারণে একদম নরম নরম হয়ে আসছিল, পাতুরিটা মুড়াই নিতে অনেক বেশি ইজি হয়েছে। এর মাঝখানে এক চামচ পরিমাণ শুটকি ভুনা দিচ্ছে আর সুন্দর করে পেঁচাই নিচ্ছে। দুই তিনটা কুমড়া পাতা একসাথে নিয়ে এর মাঝখানে শুটকির ভর্তাটা দিয়ে খুব সুন্দর করে নিজের মতো করে ভাজটা দিয়ে নেবেন, এটার মধ্যে জড়ানোর কিছু নাই। আরেকটা মজার ব্যাপার হচ্ছে পাতাগুলো লবণ পানিতে ডুবাই রাখার কারণে ভাঙবে না, আপনি নিজের মন মতো করে ভাজ করতে পারবেন। এই তো আমার কিন্তু ভাজ করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে না পাতুরিগুলা। এই শুটকির বড়া অথবা পাতুরি যাই বলেন, এটা কিন্তু আমরা শুধু কুমড়া পাতা দিয়ে করে, মানে জালি কুমড়া পাতা দিয়ে করে, অন্য কোনো পাতা দিয়ে কিন্তু এত মজা হয় না, আসলে ক্রিস্পি হয় না। জালি কুমড়া পাতাটা এভাবে ভাজার পরে খেতে অনেক বেশি মজা লাগে আর হচ্ছে অনেক ক্রিস্পি ক্রিস্পি হয়, জিনিসটা আসলে অনেক ভালো লাগে। এইভাবে করে আম্মু ফ্রাই প্যানে তেল দিয়ে সুন্দর করে বিছাই দিল। এইভাবে আস্তে আস্তে করে ভাজা হইতে থাকবে, ভিতরের ভর্তাটাও ভাজা হবে আর আমাদের উপরের পাতাটা তো একদম ক্রিস্পি হয়ে আসবে। পাতার ফ্লেভারটার সাথে যখন শুটকির ফ্লেভারটা মিক্স হবে, কি সুন্দর যে একটা ফ্লেভার আসতে থাকে, এত সুন্দর ঘ্রাণ, কিভাবে যে বুঝাই। পনেরো বিশ মিনিট এইভাবে তেলের মধ্যে একদম অল্প আছে ভাজতে থাকবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই ভর্তাটা আমার এত বেশি প্রিয়, একদম ছোটবেলা থেকে আমি খুব শখ করে এই ভর্তাটা খেতে পছন্দ করি। ভর্তা না আসলে পাতুরিটা খেতে পছন্দ করি, আমার অনেক বেশি ভালো লাগে। তো এই পাতুরি দিয়ে আমি ভাত খেয়ে উঠে যেতে পারবো, এত বেশি ভালো লাগে। আচ্ছা, আমার তো খাওয়া দাওয়া শেষ, এখন আমি চললাম।